না দেখো, এটা তো শুধুমাত্র একটা দুর্গা হিসাবে দেখলে হবে না, এটা সম্পূর্ণ একটা প্রজেক্ট হিসাবে দেখতে হবে, যেটা আমাদের ভাবনা ছিল অনেক দিন। পুলিশের কোনো সদুত্তর পাওয়া যায়নি যে কি কারণে এখানে বন্ধ করতে হয়েছে। এটা উপরের নির্দেশ আছে, পুজোটায় কাজ করা যাবে না এই মুহূর্তে।
কাজ বৈশাখ মাসে তো শুরু হয়েছে, এখন বর্তমানে চার পাঁচ দিনই পুলিশ এসে বাধা দিচ্ছে।
হ্যাঁ। মাঠের সামনেই চব্বিশ ঘন্টা নজরদারি রাখছে পুলিশের গাড়ি, এখনও কিন্তু নজরদারি রেখে চলেছে। এবং আমরা কিন্তু এসে পৌঁছলাম সেই ভগ্নপ্রায় দুর্গা মণ্ডপের সামনে, যেটির কাজ সম্পূর্ণ রকমভাবেই বন্ধ পড়ে রয়েছে। দুর্গা মূর্তিটি ঠিক এই রকমই দেখতে হচ্ছিল, যতটা আপনাদেরকে ভাঙাচোরা অবস্থায় দেখাতে পারছি। যদি এটি সম্পূর্ণ রকমভাবে তৈরি করা যেত তাহলে কিন্তু অপূর্ব সুন্দরী হতো এই মন্দিরটি। একটি প্রত্যন্ত গ্রাম কামালপুর, রানাঘাট থেকে স্টেশন থেকে প্রায় তেরো কিলোমিটার ডিস্টেন্স। তারা এই এত বড় একটি প্রজেক্টের জন্য উদ্যোগ নিয়েছিল, তো তাদের এই উদ্যোগকে পুলিশের কোনো রকমভাবে সাহায্য পাওয়া যায়নি। প্রশাসনের থেকে সম্পূর্ণ রকমভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। Good morning. পুজোর অপেক্ষার আর মাত্র কিছুদিন, আর আমাদের পুজো পরিক্রমা মানে পুজো আসছে এপিসোড ওয়ানে আপনাদেরকে প্রথমে আমরা ঘুরিয়ে এনেছি, আনতে চলেছি আজকে। যেখানে আমরা এসে পৌঁছেছি সেটা হচ্ছে রানাঘাটের কামালপুর, যেখানে নাকি বিশ্বের সবচেয়ে বড় দুর্গা মূর্তি তৈরি হচ্ছিল। কিন্তু বর্তমানে প্রশাসনের জন্য এই মন্দির বা এই মণ্ডপ সজ্জার কাজ সম্পূর্ণ রকমভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত কোনো রকমভাবে রায় ঘোষণা করা হয়নি যে কবে আবার এই পুজোর কাজ শুরু হবে। তবে অবশ্যই কিন্তু আপনাদের যে অবস্থা বর্তমানে রয়েছে, অনেক যে দুর্গা মূর্তি বা গণেশ কার্তিক বা অসুরের যে মূর্তিগুলো তৈরি করা হয়েছিল ফাইবার কাস্টিংয়ে, তা কিন্তু মাঝে অভিন্ন ভাঙাচোরা অবস্থাতে রয়েছে। এগুলো এখন সেট আপ করা হয়নি। এইটা কিন্তু ষাট ফুট হাইট, এরপরে আরও ষাট ফুট মানে একশো কুড়ি ফুটেরও ওপরে এই প্যান্ডেলের স্ট্রাকচার হচ্ছিল। কিন্তু আর অপেক্ষার একটা মাত্র সপ্তাহ, এই সপ্তাহের মধ্যে যদি কমপ্লিট করা না যায় তাহলে পরিস্থিতি কী হবে আমরা কিন্তু এখনও পর্যন্ত বলতে পারছি না। তো চলুন এখানকার মানুষজনের কাছ থেকে জেনে নিই এখানকার মানুষজনের কীরকম আশা ভরসা ছিল এই প্যান্ডেলকে ঘিরে বা কাজকর্ম কীরকম কী ছিল।
ওকে,
আমার নাম পারমিতা সরকার বিশ্বাস।
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, এখানেই থাকি।
আপনাদের এই কামালপুরে দুর্গাপুজো যে বিশাল বড় দুর্গা হচ্ছিল, কেমন আবেগ ছিল আপনাদের?
হ্যাঁ, খুব আনন্দ হচ্ছিল, ভালো লাগছিল যে বাড়ির কাছে এরকম একটা পুজো হচ্ছে।
কিন্তু এখন প্রশাসনের থেকে এই পুজো কমিটি পুজো বন্ধ করে দেওয়া হয়েছে, তো সেরকম আপনাদের কি মনে হচ্ছে ভাড়া
হ্যাঁ, শুনতে পেলাম, তা শুনে একটু তো খারাপ লাগছেই যে হ্যাঁ, মনে হচ্ছিলো যে এত সুন্দর একটা পুজো হচ্ছে বাড়ির কাছে, তা এখন বন্ধ হয়ে গেলে তো খারাপ লাগবেই।
এখন কি দেখতে এসেছেন?
হ্যাঁ, দেখতে এসেছি, দেখি কি কি বন্ধ হয়ে গেল নাকি কাজ চলছে।
আচ্ছা, ভেতরে কোনো রকমভাবে কাজ হচ্ছে কি না সেটাও কিন্তু পুলিশের লোক বারবার এসে নজরদারি করছে। তো পুজোর প্যান্ডেলের এই যে ভাঙাচোরা অবস্থাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানকার উদ্যোক্তা থেকে শুরু করে শিল্পী প্রত্যেকেই খুব এই ব্যাপারটা নিয়ে চিন্তিত। পুলিশ কিন্তু মন্দিরের মণ্ডপের ভেতরেও কিন্তু অনর্গল দাঁড়িয়ে আছেন। সাধারণ মানুষের মুখে মৃদুমন্দ হাসি, সবার মনেই গ্রাম বাংলার এই পুজোটা কি আদৌ হবে অনেকেরই কিন্তু প্রশ্ন থাকছে। তো সেই জন্যই কিন্তু অপেক্ষার আর মাত্র কিছুদিন, মঙ্গলবার রায় ঘোষণা হবে, তারপর এই পুজোর কাজ এগোনো যাবে নাকি থামিয়ে দেওয়া হবে, সবটাই কিন্তু নির্ভর করছে উচ্চ আদালতের বিচারের ওপর।
এখানে কি আপনাদের বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা, আর পুজোর কাজ চলছিল কদিন ধরে?
কাজ বৈশাখ মাসে তো শুরু হয়েছে, এখন বর্তমানে চার পাঁচ দিনই পুলিশ এসে বাধা দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার বাড়ির সামনেই তো একবারে পুজো, মানে বেশ একটা আনন্দের বিষয়।
হ্যাঁ হ্যাঁ
মানে সবচেয়ে বড় দুর্গা তৈরি হচ্ছে, যেটা পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা, মানে একশো এগারো ফুটের দুর্গা।
হ্যাঁ হ্যাঁ
আর এই এই ক্লাবেরই সবচেয়ে বড় পুজো বোধহয় এই বছরই হচ্ছিল।
হুম।
তো পুলিশ এসে বাধা দিচ্ছে, প্রশাসন থেকে বাধা দিচ্ছে, কি আশা রাখছেন, পুজো কি হবে এবার?
এখন আমাদের কি বলেন তো, আমাদের ইচ্ছা তো আছে পুজোটা হলে আমাদেরও আনন্দ লাগে এবং ভালো লাগে। এখন এরা বাধা দিচ্ছে কিসের জন্য এরা বলছে না, সে শুধু কাজ বন্ধ রাখে বলছে, ওরা ঘুরে বেড়াচ্ছে রাত দিন চব্বিশ ঘন্টা।
মুখমণ্ডলীটা দেখলেই বুঝতে পারবে, বেশ বড় সাইজের মুখমণ্ডলী। আর সবই কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে ছাঁচ তুলে নিয়ে গিয়ে ওই সাইডে রাখা রয়েছে। ওখানে মা দুর্গার বডি থেকে শুরু করে এখানে মায়ের মুকুট সবই কিন্তু তৈরি হয়ে গেছে, আলাদা আলাদা পার্টে রাখা রয়েছে। এগুলো কিন্তু সব জয়েন্ট করে করে অ্যাটাচ করা হবে। নজরদারি চব্বিশ ঘন্টা থাকছে, রাতেও থাকছে।
অল টাইম, রাতেও অল টাইম।
আচ্ছা,
কখনো ওরা এক মিনিট টাইম দিচ্ছে না, একটা গাড়ি ঢুকছে আর একটা গাড়ি বেরোচ্ছে।
এটি কিন্তু মায়ের মুকুট, যেই মুকুটটি ফাইবার কাস্টিংয়েই তৈরি, এটি মায়ের মাথায় বসতো, সেটি কিন্তু কালারের কাজ সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে সেই মণ্ডপ সজ্জা, যেটি এখন এই মুহূর্তে ষাট থেকে পঁয়ষট্টি ফুটে গিয়ে আটকে আছে। কারণ বাকি ষাট থেকে পঁয়ষট্টি ফুট করতে গেলে প্রশাসনের যে পারমিশনটা ছিল সেটা কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অপেক্ষা রইল আর মাত্র একটা দিন। তো একটা দিন পর আমরাও জানতে পারবো এবং আপনারাও জানতে পারবেন এই পূজার কাজ আদৌ হবে কি হবে না।
সুজয় বিশ্বাস, কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে, আমার সাথে অপূর্ব অপূর্ব রায়, হ্যাঁ এখানকার শিল্পী। তো যাই হোক, আমার
আপনাদের আমাদের ভাবনাটা একটুখানি বলুন ফার্স্ট।
দেখো আমাদের ভাবনাটা তো একটা সবসময় এত, যখন সবাই এখন সারা দেশের দর্শক জেনে গেছে, ভাবনাটা ছিল বিশ্বের বড় দুর্গার ভাবনা, যেটা কিনা দেখো এটা তো শুধুমাত্র একটা দুর্গা হিসাবে দেখলে হবে না, এটা সম্পূর্ণ একটা প্রজেক্ট হিসাবে দেখতে হবে, যেটা আমাদের ভাবনা ছিল অনেক দিন ধরে। সেই ভাবনাটার পরেই কিন্তু এই প্রজেক্টটা দাঁড়িয়েছে। আর দেখো সব প্রজেক্টই সব জায়গায় হয় না। এই বড় দুর্গার প্রজেক্ট যেটা এর আগে দেশপ্রিয় পার্কের যে সমস্যাটা ছিল সেটা দেখো আমরা ওই সমস্ত জিনিস মাথায় রেখেই কিন্তু কাজটা করেছি। হ্যাঁ, কারণ দেশপ্রিয় পার্কের অবস্থানটা জানতে হবে, লোকেশনটা জানতে হবে। এটা মধ্য কলকাতায় আমার যতদূর ধারণা, এবং একেবারে জায়গাটাও যে বিশাল এই মাঠ, আমার যেমনি চল্লিশ বিঘার জায়গা আছে এখানে, ওখানে মনে হয় না চল্লিশ বিঘার কোনো জায়গা আছে, যে ক্রাউডনেসটা ওখানে তৈরি হয়েছিল, এই সমস্ত জিনিস আমরা প্রথম থেকেই মাথায় রেখেছি। রাখার পরে দেখো প্রজেক্ট তো করতেই হবে, প্রজেক্ট হবে না তাই হয়? বড় দুর্গার খেতাব বাংলায় থাকবে না এটা কেন? বড় দুর্গার খেতাবটাও তো বাংলায় দরকার, এটা আমাদের মানে যদি বলো সবার একটা আবেগ। তো আমরা সেই চিন্তা ভাবনা করেই কিন্তু এই ছোট গ্রামে এই পরিকল্পনাটা শুরু করি। গ্রামে বিস্তৃত জায়গা এবং যে সমস্যা স্টাম্পের যে সমস্যা নিয়েই আজকে এই আপনি দুটো তিনটে পত্রিকায় দেখলাম, যদিও বা এখানে পুলিশ পিকেট গত তিন দিন ধরে রয়েছে, পুলিশের কোনো সদুত্তর পাওয়া যায়নি যে কি কারণে এখানে বন্ধ করতে হয়েছে। এটা উপরের নির্দেশ আছে, পুজোটায় কাজ করা যাবে না এই মুহূর্তে। তো আমরা যথারীতি যদিও বা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, আমাদের পিটিশন জমা পড়েছে, হাইকোর্ট কেস দেখবে, শুনানি হবে, এটা মঙ্গলবার যতদূর সম্ভব ডেট পড়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে অনেক ধরনের প্রশ্ন আছে, যেমন আজকে এই বলছি যে প্রজেক্টটা কেন এখানে বন্ধ হবে। এখানে বিস্তৃত জায়গা রয়েছে, চল্লিশ বিঘা জায়গা রয়েছে। আর যদি গ্রামের রাস্তাগুলো দেখো, এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা, দুই পাশ ক্লিয়ারে হয়ে গেলে এটা পঁচিশ থেকে তিরিশ ফুটের রাস্তা বেরিয়ে যাবে। তারপরে যদি তুমি মনে করো গ্রামের মধ্যে এমন একটা হয়, দুটো রাস্তার পাশে কিন্তু কারো পাঁচিল নেই, যেটা শহরের মধ্যে হয় ছোট রাস্তার মধ্যে পাঁচিল তুলে দেওয়া হয়, কোনো দিকে ধাক্কাধাক্কি করে যেতে পারবে না, হবে। এখানে যদি ভিড়ও এসে যায়, রাস্তার সাইডে বাড়ি আছে, বাড়িগুলো ওপেন খোলা, সবার উঠান বলে, আঙিনা বলে, তো সেখানে গিয়ে সবাই চলে যেতে পারবে, এখানে কোনো লোক কিছু বলবে না। রাস্তাটা যদি তিরিশ ফুট ভাবো তুমি, গ্রামের রাস্তাটা এটা ষাট ফুট হয়ে যাবে, কারণ মানুষ যেখান দিয়ে জায়গা পাবে সেখান দিয়েই বেরিয়ে যাবে। এখানে কোনো পুরো ফাঁকা বিস্তৃত জায়গা, তো এখানে ক্রাউডের জায়গা আমার মনে হয় না আসবে। কারণ দেখো বড় দুর্গার চাহিদাও আছে, মানুষ আজকে এইটা নিয়ে তো আজকের থেকে হচ্ছে না, আমরা ছ মাস আগে থেকে কাজ করছি। তো মানুষ তো চেয়েছে, এই এটাকে চেয়েছে বলেই তো এত এত ভাইরাল, এত সমস্ত মিডিয়া, ন্যাশনাল যদি বলো, এটা দেশের বাইরেও প্রচুর জায়গায় ভাইরাল হয়েছে, শুধু দেশের মধ্যে নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ যেটা চাইছে, আর এই একটা সৃষ্টি হয়েছে, সৃষ্টিকে কোনো সময় বাধা দেওয়া যায় না। তুমি যদি বলো কি সৃষ্টিকে ধ্বংস করে কোনো কিছু হবে না, সৃষ্টি তো হয়ে গেছে। আমার এটা সম্পূর্ণ প্রায় কাজটা কমপ্লিট। একটা বড় দুর্গার অবয়ব এসছে, যেটা মানুষ পছন্দ করছে, সবাই আসছে। এবার সেই সৃষ্টিকে সৃষ্টির মতো থাকতে দিতে হবে, তবে সেই সৃষ্টির জন্যে ধ্বংস করে না। আমি বলবো যে প্রশাসন যে কজটা দেখাচ্ছে, আমি আজকে পত্রিকায় দেখলাম যেটা কিনা এখানে স্টাম্পেড হয়ে যেতে পারে, কিন্তু স্টাম্পেড হবে কেন? প্রশাসনের তো দায়িত্ব, এগুলো করতে হবে, ঠিক আছে। এটা আমরা জোর দিয়েই বলবো, সবার সব জায়গায় কাজ থাকে। প্রশাসন অবশ্যই এইগুলো মাথায় রেখে কিভাবে হবে না স্টাম্পেড, কিভাবে এই প্রজেক্টটা তৈরি হবে, সেটা চিন্তা ভাবনাটাই করা ভালো, যাতে কাজটা হয় সুষ্ঠুভাবে। আমি যদিও বা কোর্টে গেছি, তবুও এখনও আবেদন করব যে আমার মঙ্গলবারে কোর্ট আছে, তার আগে পর্যন্ত আমি তো অন্তত আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অন্তত মানে আমরা সবিনয়ে সমস্ত গ্রামবাসী এবং আপামর আশেপাশের যত গ্রাম আছে সবার পক্ষ থেকে বলছি, অন্তত আপনি দৃষ্টি আকর্ষণ করে এই জিনিসটার সুষ্ঠু একটা সমাধান যাতে হয়, কাজটা যাতে হয়, ধ্বংস করে নয়।
হতে পারে দুর্গাপুজো বন্ধ, কিন্তু এখানেও কিন্তু ছোটোর ওপর একটা দুর্গা মূর্তি তৈরি করা হয়েছে। আর এখানেই কিন্তু মেন পুজোটা হতো, আর ওইটা থাকতো কিন্তু হচ্ছে আপনাদের মেন স্ট্রাকচার। আর এখানে অসুর আমি দেখাতে পারি যে আমার সামনে যে স্ট্রাকচারটা আছে, এখানে কিন্তু অসুরটাকে বানানো হয়েছিল। আর অসুরের যে মাথাটা ছিল সেটা কিন্তু ভেতরে বানানো হচ্ছে। আর আমি সামনে এখন দেখাবো আপনাদেরকে যে অসুরটার যে বডি এটা ছিল, এটি হচ্ছে কিন্তু সেই অসুরের বডি। আর আপনাদেরকে আরেকটু যদি সামনের দিকে যাই, এত বড় চল্লিশ বিঘা মাঠের মধ্যে এই যে পুজোটা হচ্ছিল, একশো যে কুড়ি ফুট উঁচু হচ্ছিল যে প্যান্ডেলটা, এটা কাজটা টোটাল যেহেতু বন্ধ, এখানকার মানুষজন তথা এখানকার শিল্পী এবং যে ক্লাবের উদ্যোক্তারা যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকের মনই ভারাক্রান্ত হয়ে রয়েছে যে এখানকার পুজোটা বন্ধ করে দেওয়ার জন্য। কারণ এনাদের মনে একটাই প্রশ্ন যে ভিড় কি শুধুমাত্র রানাঘাটের কামালপুরেই হবে, কলকাতার বড় বড় দুর্গাপুজো ছেড়ে? ভিড় হলেও তো সেটা তাহলে প্রশাসন ম্যানেজ করতে পারতো। এই প্রশ্নগুলি কিন্তু তারা ছুড়ে দিচ্ছে প্রশাসনের উদ্দেশ্যে এবং এই গ্রামের মানুষ উচ্চ আদালতে গিয়ে তাদের এই উত্তর পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে। আর আমরাও থাকবো সেই অপেক্ষায়। আর আপনাদেরকেও এই পুজো যদিন উদ্বোধন হবে সেই দিনেও কিন্তু আপনাদেরকে আমরা জানাতে পারবো ভিডিওগ্রাফির মাধ্যমে। আর যারা রানাঘাটের কামালপুর থেকে এই ভিডিওটি দেখছো তারা প্রত্যেকে আমাকে একটা কমেন্ট সেকশানে জানিয়ে দিও। আর এছাড়াও যারা যেখান থেকে দেখছো অবভিয়াসলি আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানিও কারা কোথা থেকে এই ভিডিওটি দেখছো। এবং আমাদের যে এই কামালপুরের দুর্গা পুজো এত বড় স্ট্রাকচার ফেলে রেখে এখন তারা আদালত এবং প্রশাসনের দ্বারস্থ হচ্ছে, সেইগুলোই কিন্তু প্রত্যেকের কাছ থেকে আমরা জানতে পারছি। আর আপনাদেরকে দেখাতে পাচ্ছি এখানকার ছোটো ছোটো টুকরো টুকরো যে কাজগুলো পেন্ডিং হয়ে আছে সেইগুলোই। আর এখানে পুলিশের গাড়ি বা প্রশাসনের যে গাড়ি কিন্তু হরদমই আনাগোনা করছে, because হচ্ছে এখানে কাজ কতদূর এগোলে আগে মানে গতকাল মানে কুড়ি তারিখে কিন্তু প্রশাসনের গাড়ি এখানে দাঁড়িয়ে ছিল, সেই ভিডিও ভাইরাল হওয়ার জন্য কিন্তু এখন পুলিশের গাড়ি কোথাও দাঁড়িয়ে নেই, তারা কিন্তু অনর্গল রাস্তার মধ্যে আপ ডাউন করছে এবং তারা পর্যবেক্ষণ করছে যে এই প্যান্ডেলের কাজটা হচ্ছে কি হচ্ছে না। এইসবই কিন্তু আজকের এই জামালপুরের এসে আমারও খারাপ লাগলো, কারণ হচ্ছে আমি ভেবেছিলাম এখানকার কাজগুলো হয়তো আপনাদেরকে দেখাতে পারবো, কিন্তু আলটিমেটলি বন্ধ হয়ে গেল এখানকার পুজো। তো কি হবে সেই উত্তরে ভরসায় রইলাম আমি, রইলেন আপনারা। দেখা হবে নতুন কোনো এপিসোডে গিয়ে আপনাদের সাথে নতুন কোনো পুজো মণ্ডপ বা নতুন কোনো, ও একটা ভালো কথা বলে রাখি, আমি এবারে আপনাদেরকে কিন্তু ঘুরিয়ে দেখাবো নর্থ বেঙ্গলের কিছু স্পেশাল পুজো এবং আমার বাড়ির পুজো। তো চলুন আজকের এই এপিসোডটা এখানেই শেষ করা যাক। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পুজো প্যান্ডেলে বা নতুন কোনো মন্দিরে। Thank you so much for watching this video. Till then, tata, bye bye.